বুলবুল, আমাকে সাপে কামড়েছে! তাড়াতাড়ি আসো!
কি হয়েছে?
সাপে সাপে কাটছে!
আরে আরে,
এটা বাঁধো দাও, এটা কিছু তো বাঁধ দাও।
তুমি বসো, তুমি বসো। হায় হায়, আমি এখন কি করি? আমি এখন এই মুহূর্তে কি করি? আমার বউরে সাপে কাটছে, আমি কি করবো? আমি খুঁজে পাইতেছি না। এক কাজ করি, এক কাজ করি, আমার যে মালিক আছে না, এই মালিকের কাছে যাই। ওনার তো মাইকও আছে, মাইকত করে আমি শহরে নিয়ে যাবো। তুমি তুমি একটু অপেক্ষা করো, আমি আইতাছি।
কি বেবি, জায়গাটা অনেক সুন্দর না আজকে?
স্যার, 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 আমার বউরে সাপে কাটছে স্যার। স্যার দয়া করে যদি আপনার ওই যে কালো যে মাইকোটা আছে না, এই মাইকোটা যদি আপনি দিতেন, আমি শহরে নিয়ে গিয়ে আমার বউরে চিকিৎসা করতাম। বউ একবারে কাতরাইতেছে, সাপে কামড় মারছে স্যার।
এই
আপনি দয়া করেন স্যার।
কি কস? হ্যাঁ, তোর বউরে সাপে কাটছে তো আমি কি করব?
স্যার, স্যার দয়া করেন স্যার, স্যার দয়া করেন স্যার। আমি আপনার খেতি বাড়িতে কত কাজে যায়, ধান পাট থেকে শুরু করে কত কিছু হয় স্যার। ম্যাডাম আপনি স্যার রে বোঝান, আমি কোনোদিনও একটা দিনের জন্য ছুটি করি নাই। গায়ে জ্বর নিয়ে আমি আপনার এই জায়গায় খেতে কাম করছি, আমি কোনোদিনও আপনার কাছে কোনো কিছু চাই নাই স্যার। আপনার দুটা পায়ে ধরে আপনি আমার বউরে বাঁচান স্যার। ম্যাডাম স্যার বলে
দেখ বুলবুল, তুই আমার বাড়ির কাজের লোক, আমার বাড়ির রাখাল, রাখালের জায়গায় থাক। তোর বউ মরলো কি বাঁচলো সেটা আমার দেখার বিষয় না। তুই আমার বাড়িতে আসবি, সময় মতো কাজ করবি, বেতন নিবি, চলে যাবি। তোর ফ্যামিলিতে কি হয়েছে না হয়েছে এর জন্য আমার মাইকও নিতে হবে, আমাকে যেতে হবে, এসব তো তোর সাথে আমার চুক্তি আছে কি? চুক্তি নেই তো।
স্যার, স্যার
এই চুপ, আমার কথা শুনতে দেখ ছোট লোকের বাচ্চা। ভালো লাগলে কাজ কর, না লাগলে আমার এখান থেকে চলে যা। আমার প্রজেক্টে তোর দরকার নেই, তবু তোকে আমি কোনো হেল্প করতে পারবো না।
ম্যাডাম, আমার বউটা যদি মরে যায়, আপনি স্যার রে বোঝান, বউ যদি মরে যায় আমি কাম দিয়া কি করব? আমার বউ মরে গেলে তো আমি পাগল হয়ে যাবো। স্যার রে দয়া করবার কন, একটু দয়া করবার কন।
আরে তুমি শোনো না, ও এত করে বলতেছে, তুমি একটু গাড়িটা দেখো না, কি এমন হবে বলো?
এই তুমি কি পাগল নাকি? গাড়ি গাড়ি বুঝো? আরে গাড়ি চালানো কত কষ্ট, আর আমার ড্রাইভার যাবে, ওর বেতন আছে না, আমি হোদাই ওকে দিয়ে দিব। ও টাকা দিতে পারবে? গাড়ির মূল্য দিতে পারবে? একটা ছোট লোকের বাচ্চাকে গাড়ি দিব আমি? এই তুই যা, এটা যা, এই যা বলছি, থাপ্পড় দিব ফালতু। এই এইসব ছোট লোকদের মাথায় তুললে না, এটা মাথায় উঠে থাকবে সবসময়, নামতে চাইবে না। তুমি কি পাগল নাকি? হ্যাঁ আচ্ছা বাদ দাও, বসো।
তোমার সাথে আমি বসবো? ছি আরিফ, আমার ভাবতে।